একজন উমরা হজ করা মানুষ, আমি নয় মাসের সংসারে ওনার যত জঘন্য জিনিস আমার সামনে আসছে, ঠিক আছে আপনি আমাকে ডিভোর্স যদি দেওয়ার নিয়ম থাকে প্রেগনেন্ট অবস্থায়, সরকারি যদি আইন থাকে দিয়েছেন, মেনে নিলাম, কিন্তু এটা কোনো মানুষের কাজটা করতে পারে কিনা আমি জানি না। এই প্রশ্নের উত্তরটা একমাত্র উনি দিতে পারবেন, আমি পারবো না। এত বড় একজন মানুষ, ওনার যে মুখের ভাষা কতটা জঘন্য হতে পারে এটা আমি একমাত্র ওয়াইফ আমি বলতে পারবো। আমাদের বিয়ের পর থেকে তার বাসায় তার এক বন্ধু থাকে, তার ছোট ভাই থাকে, তাদের সামনে অকথ্য ভাষায় গালিগালাজ করে, তাদের সামনে মারধর করতেছে। সবচেয়ে দুঃখজনক বিষয়টা হচ্ছে আমার হাজব্যান্ড হয়তো আমার সাথে রাগ করে একটু বকা দিতে পারে, মারতে পারে, কিন্তু আমার হাজব্যান্ডের যে বন্ধু উনি আমার হাজব্যান্ডের চাইতে আমার উপর বেশি ইয়ে করে, যা আমাকে উনি বাড়ি থেকে বের করে দিতে চায়। আমি ওই বাসায় থাকতে পারবো না। আমি যদি আমার হাজব্যান্ডের বাসায় থাকি, আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের কি সমস্যা আসলে এটা আমি নিজেও জানি না। আমার আড়াই বছরের একটা রিলেশন ছিল, বিয়ে করেছি আমরা মাত্র হচ্ছে নয় মাস চলতেছে, ডিসেম্বরের এক তারিখে আমরা বিয়ে করেছি। এটার মূল কারণ হচ্ছে যে ও উনি তার এই দিকে টাকা লাগতেছে, ওই দিকে টাকা লাগতেছে। আমার একটা বিজনেস ছিল, আমার নিজের একটা ছোট খুবই পাঁচ শতকের একটা জমি আছে, আমার নিজের বাড়ি আছে, প্রতি মাসে এখান থেকে অল্প কিছু আমি বাসা ভাড়ার টাকা পাই। ওনাকে আমি বিভিন্নভাবে হচ্ছে আপনার পাঁচ থেকে ছয় লাখ টাকা ক্যাশ টাকা দিয়েছি। এখন ওনার আবার বিজনেসের জন্য বা বিভিন্ন কাজের জন্য বিশ লাখ টাকার দরকার। আমি যেন আমার জমি বিক্রি করে বা বাড়ি বিক্রি করে ওনাকে টাকাটা দেই, যেহেতু আমি দিতে পারতেছি না, যে মানুষটার কাছে আমি নিজে সেফ না, আমার যতটুকুই আছে অল্প একটু জিনিস, সর্বোচ্চ যদি আমি তাকে দিয়ে দেই আমি কোথায় যাব? পাঁচ লাখ টাকা নিয়ে নিয়েছে ক্যাশ টাকা, যেখানে আরো বিশ লাখ টাকা সে চাইতেছে। এখন সেটাকে কি যৌতুক পড়ে নাকি আমার বরকে আমি সম্মানে দিচ্ছি ওইটা পড়ে, এটা আপনারা নিজেরাই বলেন। জঘন্য কিছু কথা আছে যা আমরা আসলে ক্যামেরার সামনে বলতেও নিজের কাছে মানে অস্বস্তি ফিল করি, কারণ এই ভিডিওগুলো হয়তো অনেক জুনিয়ররা দেখবে, সিনিয়ররা দেখবে, এদেরও আমাদের কাছে কিছু ইয়ে করার থাকে। আমাদের যখন একটা মামলা করার জন্য আমাদের মিডিয়ার সাহায্য নিতে হয় থানাতে গিয়ে, যেখানে আমি ট্রিপল নাইনে ফোন দেওয়ার পরে কিন্তু ঘটনার সত্যতা খুঁজে পেয়েছেন সবাই। মামলা নিবেন বলে কিন্তু ওনারা আমাকে থানায় ডেকে শেষ পর্যন্ত মামলা নেননি। যখন মিডিয়া আসছে, মিডিয়ার সাহায্যে ওসি সাহেবের মামলা নিয়েছেন। হ্যাঁ, ওনারা অনেক ব্যস্ত মানুষ, অনেক কাজ করতেছেন, এখন আবার পুজো চলতেছে, কিন্তু দুঃখজনক হলে এটাই সত্যি, এখনো পর্যন্ত আসামি গ্রেপ্তার হয়নি। আসলে এই ব্যর্থতা কার? আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট যে একজন উচ্চ পদস্থ কর্মচারী হলেই যে সে একজন ফেরেশতা, আপনার লেখাপড়া যে উচ্চ শিক্ষিত হলেই যে সে এটা একজন মানুষ হয়, বিষয়টা কিন্তু এরকম না। উনি হয়তো সার্টিফিকেট দ্বারা শিক্ষিত, কিন্তু ওই মানুষটার আমি ওয়াইফ তো, আমি আড়াই বছর রিলেশনে যে যাকে আমি দেখি নাই, চিনি নাই, একজন ওনাকে মেরে ফেলতেছেন। আসলে আমি এর বিচারটা কোথায় পাবো?
কি ফাইল বিল করা লাগবে?
শেষ পর্যন্ত আমি আইনের আশ্রয় নিয়েছি। উনি এখনো গ্রেপ্তার হননি, প্রশাসন চেষ্টা করতেছেন। যদি গ্রেপ্তার হন, এখন আইন মানে আমাদের প্রশাসন যদি মনে করেন যে সত্যি আমার উপর অন্যায় হয়েছে, ওনারা যেই শাস্তি দিবে আমি মাথায় পেতে নিব। আর যদি মনে হয় যে আমি অপরাধী, আমি চাই আপনারা তদন্ত করেন, তদন্ত করে আপনারা আমাকেই শাস্তি দিন, কিন্তু আসামি তো ধরেন আপনারা। আমি কোথায় কোথায় যাব, আমি কার কাছে গেলে সাহায্য পাবো? আরো কিছু জঘন্য ব্যাপার আছে, সেগুলা উনি যদি গ্রেপ্তার হয় আমাদের তদন্তের মাধ্যমে সব উঠে আসবে
পানি আছে।
ইনশাআল্লাহ, আপনাদের সবাইকে জানাবো। হচ্ছে সীমা রহমান, আমার হাজবেন্ড হচ্ছে একটা সুনামধন্য ব্যাংকের সিনিয়র অফিসার। আমাদের বিয়ে হয়েছে মাত্র নয় মাস চলতেছে, এর মধ্যে আমি এখন সাত মাসের অন্তঃসত্ত্বা। বাচ্চা পেটে থাকা অবস্থায় আসলে কোনো ডিভোর্স হয় কিনা আমি জানি না, কিন্তু উনি কোনো কারণ ছাড়াই হঠাৎ করে আমাকে এই মাসের সাত তারিখে একটা ডিভোর্সের নোটিশ পাঠিয়ে দিয়েছেন আমার এলাকায়। তারপরে হচ্ছে হঠাৎ করে সে বিভিন্নভাবে আমার সাথে মারামারি, কোনো কারণ ছাড়া এটা সেটা শুরু হয়েছে। গত তিন মাস ধরে প্রতিনিয়ত মারামারি করতেছেন। অফিস যাওয়ার সময় একবার মারে যে এসে যেন আমাকে বাসায় না দেখে, আর অফিস থেকে এসে যে আমি এখনো বাসা থেকে যাইনি কেন। আমি এখন আমার হাজবেন্ডের সংসার ছেড়ে আমি কোথায় যাব? আমার তো যাওয়ার মতো আসলে কোনো জায়গা নেই। সেই জায়গা থেকে গত চব্বিশ তারিখ রাত্রে সে আমার সাথে কথা কাটাকাটি করতে করতে হঠাৎ এবং পেটে একাধিক প্রায় এগারো থেকে বারোটা একই জায়গায় সে আমাকে লাথি মারতেছে।